চেকে রাখা। এবং এটার জন্য তারা হচ্ছে আরো একটা জোট তৈরি করেছে, I two you two, মানে হচ্ছে দুইটা I, India Israel, এবং you two হচ্ছে ইউএই এবং ইউএসএ। এই চারটা দেশের যে জোট, তাদের বাণিজ্যিক সামরিক বিভিন্ন জোট, এইটার বিরুদ্ধেই একটা বড় আন্দোলন হিসেবে কিন্তু আমরা জানি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর আহ ফিলিস্তিনের যারা ছিলেন যোদ্ধারা হামাসের, তারা কিন্তু ইসরায়েলে অ্যাটাকটা করে এই জোটকে আঘাত করা এবং এই আইমেক্স করিডোরটাকে আটকে দেওয়ার জন্য। সেই আইমেক্স করিডোরের অংশ হওয়া বা বলতে পারেন যে তার দাস হয়ে যাওয়ার জন্য কিন্তু আজকে বাংলাদেশ ওইরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে যেখানে ডিপি ওয়ার্ল্ড ওই করিডোরটাকে চালিয়ে নিয়ে যাবে। আমি মোটামুটি সহজে বলার চেষ্টা করলাম, আমরা যদি এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির সঙ্গে চট্টগ্রাম বন্দরের চুক্তিটা করি, আমাদের আসলে দীর্ঘস্থায়ী দশ বিশ বছর ত্রিশ বছরের জন্য না শুধু, তার চেয়েও দীর্ঘস্থায়ী অর্থনৈতিক, সামরিক এবং স্বকীয়তার সার্বভৌমত্বের একটা বড় ধরনের ক্ষতি হতে যাচ্ছে। আমরা হয়তো এখন বুঝতে পারছি না, যখন আমরা বুঝবো তখন কিন্তু কিছু করার থাকবে না। এই জন্য আমরা আগে থেকেই সচেতন করার চেষ্টা করছি মানুষকে, আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে মানুষ যেন এই বিষয়টা নিয়ে সচেতন হয় এবং সবাইকে নিয়ে আমরা এটা নিয়ে প্রতিবাদ গড়ে তুলতে চাই, যেন আমরা এই অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে স্বয়ংসম্পূর্ণ হয়ে এগিয়ে যেতে পারি। তো আমরা আসলে মূল বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কাছে আজকের এই সংবাদ সম্মেলনের বিষয়, তাহলে করতে পারেন।
প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
আপনারা এর আগেও বেশ কয়েকবার সংবাদ সম্মেলন করেছেন, আন্দোলন করেছেন, বিক্ষোভ করেছেন। সেক্ষেত্রে যে ডিপি ওয়ার্ল্ডের কথা বলা হচ্ছে, যাদেরকে আসলে এই ইজারা দেওয়া হচ্ছে, কিন্তু কেউ কেউ বলছে যে আপনারা আসলে দুর্নীতির পক্ষে নিয়ে কথা বলছেন, অর্থাৎ যদি বিদেশিকে বিদেশিদেরকে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দুর্নীতি কমবে, কিন্তু যদি দেশীয় কোনো কাউকে দেওয়া হয় সেক্ষেত্রে ওই যে পর্যায়ে আছে এখন সেটাই হবে। এই বিষয়টা একটু আপনারা জানাবেন।
আসলে অনেকে বিদেশিদেরকে ফেরেশতা মনে করে। আপনারা তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখছেন না যে আজকে বাংলাদেশের বাংলাদেশ একটা মানে গরিব রাষ্ট্র বলা চলে। তো বাংলাদেশ কি এরকম ছিল? বাংলাদেশের এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পরে ব্রিটিশরা প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার চুরি করে তারা নিয়ে গেছে। এবং এই যে ডিপি ওয়ার্ল্ড যার কাছে দেওয়ার কথা বলতেছে, ওয়ার্ল্ড ওয়াইড এইটা একটা বিতর্কিত পোর্ট অপারেটর। জিবুতি একটা আফ্রিকান রাষ্ট্র, সেই জিবুতির একটা পোর্ট তারা চালাইতো এই ডিপি ওয়ার্ল্ড। তো সেইখানে দুইটা দুইটা যুক্তিতে জিবুতি তাদের সাথে চুক্তি বাতিল করে দিছে। এক নম্বর হচ্ছে এই ডিপি ওয়ার্ল্ড কমিশন খাইয়ে আগের সরকারকে কমিশন খাইয়ে পোর্টটা নিয়েছিল কনসেশন চুক্তিতে। দুই নাম্বার তারা সার্বভৌমত্বের জন্য হুমকি। এই যুক্তিতে জিবুতি কিন্তু তাদের সাথে চুক্তি বাতিল করেছে। সম্প্রতি সোমালিয়া কিন্তু দুর্নীতির অভিযোগে ডিপি ওয়ার্ল্ডকে ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি বাতিল করেছে। তার মানে বিদেশিরা যে দুর্নীতি মুক্ত বিষয়টা এরকম না। এবং আন্তর্জাতিকভাবে এই বিদেশি অপারেটর গুলো যে কাজটা করে সেটা হচ্ছে তাদের একটা মূলনীতি আছে, একটা অলিখিত মূলনীতি আছে, সেটা হচ্ছে bribe is corruption but commission is legal. মানে ঘুষটা দেওয়া হচ্ছে দুর্নীতি, কিন্তু কমিশন দেওয়া কোনো দুর্নীতি না, এটা আইনসম্মত। এরকম একটা অলিখিত তাদের একটা মানে মোটিভ আছে, যে কারণে তারা বিশ্বের অনেক দেশের আমলা কামলা রাজনীতিবিদদেরকে দুর্নীতিগ্রস্ত করে পোর্টগুলো নিয়ে নেয়। সো আমরা যে দুর্নীতির পক্ষে বিষয়টা এরকম না, বরং আমরা দুর্নীতির বিরুদ্ধে। আমরা সরকারকে বারবার বলেছি দুর্নীতি থাকলে দুর্নীতি দূর করতে হবে। আপনি এখানে দুদক আছে, দুর্নীতি দমন কমিশন আছে, তাকে ওইখানে লাগাই দেন, সে তদন্ত করুক, যারা দুর্নীতিবাজ প্রত্যেককে চিহ্নিত করে এখান থেকে বের করে দিক, তাদের শাস্তির আওতায় আনুক। কিন্তু দুর্নীতির অভিযোগ তুলে তো বিদেশিদের দিতে পারে না। যদি দুর্নীতির অভিযোগে বিদেশিদের দেয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চেয়ারটা আছে, এই চেয়ারে তো শেখ হাসিনা ছিল, তাই না? শেখ হাসিনা কি তার ব্যাপারে অভিযোগ আছে না? অনেক কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার সে কমিশন খাইতো নানান জায়গায়। বাংলাদেশে এমন কোন সেক্টর নাই যেটা দুর্নীতির অভিযোগ থেকে মুক্ত। তাহলে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে বিদেশিদের হাতে তুলে দিতে হবে। সুতরাং দুর্নীতির অভিযোগে চট্টগ্রাম পোর্টকে দেওয়ার যে কথা বলা হচ্ছে এটা হাস্যকর, এবং আমরা অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে, কমিশনের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, এটা সরকারের দায়িত্ব দুর্নীতি মুক্ত করা পোর্টকে, চাঁদাবাজ মুক্ত করা, কমিশন বাণিজ্য মুক্ত করা সরকারের দায়িত্ব। যে সরকার সেই দায়িত্ব পালন না করে সরকার এই আমাদের পোর্টকে ব্যক্তিগত স্বার্থে, দেশি বিদেশি এজেন্ডা বাস্তবায়নের স্বার্থে বিদেশিদের দিচ্ছে, যেটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
অন্তর্বর্তী সরকার তো আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, নির্বাচনের পরে তো আর হবে না। যেহেতু অন্তর্বর্তী সরকারের অবস্থা থাকা অবস্থাতেই এই চুক্তিটা হচ্ছে, সেক্ষেত্রে তো এটা মানে চুক্তিবদ্ধ হয়ে গেলে তো আর ফেরত আসার সুযোগ নেই, সেক্ষেত্রে কি করবেন?
না, আপনারা দেখেন বিষয়টা, এপিএম টার্মিনালের সাথে লালদিয়ার চরে যে চুক্তিটা হয়েছে, ওই দিন কোন দিন হয়েছে? যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর হয়, এরকম একটা সেন্সিটিভ দিনে, যেদিন সবার মনোযোগ ওইদিকে ছিল, ওই দিন বিদেশিদের হাতে দেওয়া হইলো, তাও অফ ডে ছিল। এরপরে এখন সরকার যে সময় নির্বাচন নিয়ে একটা সবাই ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত নির্বাচন নিয়ে, হ্যাঁ, সেই সেই একটা ক্রিটিক্যাল মোমেন্টে সরকার বিদেশিদের সাথে চুক্তি করতে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে সরকারের ইন্টেনশন খারাপ, সরকারের ইন্টেনশন ভালো না। সরকার মানুষকে ধোঁয়াশার মধ্যে ফেলে আমাদের বন্দর বিদেশিদের কাছে দিতে চাচ্ছে। এটা আসলে দেওয়াটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।
আর কারো কোনো প্রশ্ন?
ঠিক আছে ভাই, thank you.
Okay, thank you.